সেম ডিজাইনের মধ্যে থাকবে জাস্ট কালার আর পেইন্টগুলো চেঞ্জ হবে প্রাইস থাকছে মাত্র 800 টাকা 850 টাকা 850 টাকা করে ওকে নেক্সট আইটা দেখিয়ে দেব ওয়াও ফ্রেন্ডস এই কালারটা দেখো এই কালারটা কিন্তু অনেক সুন্দর খুব সুন্দর একটা পিঙ্ক পার্ট আছে সাথে ম্যাচিং প্লাজো পাচ্ছো প্রাইস থাকবে মাত্র 850 টাকা করে ওকে এই যে এটা কিন্তু সেম ডিজাইনের মধ্যে পাচ্ছে জাস্ট কালারটা চেঞ্জ হবে প্রাইস থাকছে মাত্র 850 টাকা করে নেক্সট মডেল দেখিয়ে দেব Mr. boots that he made me think. For myself,

মনে করে ভাই লং হেটার পরে থাকে ফ্রি সাই সবচেয়ে 42 কোতে পারবে ব্যাক কিন্তু কুচি দাও আছে আচ্ছা ব্যাক সাইডেও কিন্তু মধ্যে এটা আমারে কালার আছে প্রত্যেকটা কালারগুলো দেখিয়ে দিব এটা থাকছে ওহ এটাটাও ماشাল্লা অনেক সুন্দর সেম মধ্যে থাকি থাকছে একটু নুটটা একটা পিয়াজ শেপ মধ্যে সেম করে অনেক সুন্দর খুবই সোভার একটা কালারের মধ্যে পাচ্ছ প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে এটার কাপড় কোয়ালিটি অনেক ভালো কোয়ালিটির মধ্যে পাচ্ছো

প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে প্রাইসটা দেখিয়ে দেবো এই প্লাস্টমান কালারটা ব্ল্যাক কালারের মধ্যে পাঁচশো প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে কতকারি গড়ে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত লং থাকবে বিয়াল্লিশ প্লাস ওকে